হিকিলায়, বহুত কিছু হিকিলায়, নবীর দুরুদ হিকিয়া পড়াশোনা করো, যে লাইনে পড়ো না কেনে, পড়ায় তোমারে গুমরা বানাইতো নায়, নাস্তিক বানাইতো নায়। তুমি ব্লগার অইবায় বটে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শানো ব্লগ বানাইবায়, ঠিক নি না? না? আর যদি অনৈতিক শিক্ষা, দুষ্টকারীদের শিক্ষা, কুচক্রী মহল যদি তোমারে ষড়যন্ত্র করিয়া তোমার মাথা ধুলাই করিলায়, যদি তোমারে নাস্তিক বানাইলায়, তাইলে নবীর বিরুদ্ধে তুমি ব্লগ বানাই বানাইয়া লেখবার, কথা ঠিক নি না? না? দুরুদ শরীফ পড়িয়া পড়িয়া যারা জ্ঞান অর্জন করবো, সে যে কোনো বিষয়ের জ্ঞান লাভ করে না কেনে, এই মানুষটার ভিতরটা নবীর মহব্বতে যেহেতু ভরপুর থাকবো, এই মানুষের দুরুদে একদিন টানিয়া মানুষের মতো মানুষ বানাইবো। এই মৌলভীবাজার ডিগ্রি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল জনাব আব্দুর রকিব সাহেব, চিনেন তো আপনারা অনেকেই। জনাব আব্দুর রকিব সাহেব বিস্কুটি সাহেবর খলিফা আছলা, যদিও জেনারেল শিক্ষিত, কিন্তু ওলি আল্লাহর লগে কানেকশন থাকায় এন্ডে আলিম ছাড়া কিচ্ছু বুঝা যাইতো না, কথা ঠিক নি না? আরে ভাই, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাই অকল, এই দুরুদ শরীফটা তুমি দেন মনো রাখিও, যদি মোবাইল থাকে রেকর্ড করিয়া নেও। اللهم صل على سيدنا محمد منبع الجود والكرم، وصل على سيدنا محمد مخزن العلوم والحكم، وصل على سيدنا محمد مطلع الأنوار، وصل على سيدنا محمد مظهر الأسرار، وعلى آله وأصحابه وبارك وسلم. এই দুরুদ পড়লে পাউরা পড়া মনে হয়, আমরা পড়িয়া ভুলি যাই না। পরীক্ষার হলো গিয়া দেখছেন একটা প্রশ্ন কমন নাই, পড়ছি যে তার ইরি মনে হয়, ওটা তুরা তুরা পড়েছি। আপনি দুরুদটা বেশ করি পড়উক্কা, আর বিসমিল্লাহ কইয়া কলম লাগাউক্কা, কেন চাইও না, ও আল্লাহ এমনি দিবা, দেখো 100 আনসার হয়ে গেছে। পরীক্ষিত। এই যে কথাটা কইলাম, এটা সম্পূর্ণ পরীক্ষিত। আমার জীবনে আমি কামিল তাফসীর যখন পড়ি, তখন একদিন পরীক্ষার হলো গিয়া দেখি, পড়েছি বহুত আগে, পরীক্ষার লাগি পড়ছি না, জানার লাগি পড়েছি। আর আমার লেখার মতো সামান এটা দেওয়া হয় না, লাগলাম আর ও দুরূদ শরীফ পড়াত, আল্লাহর মেহেরবানি, পুরা 100 আনসার করি আল্লাহ বার করে দিয়েছেন। এর তলে আমার ছাত্র ভাই অকল পাইলে, আর এরা সুযোগ পাইলে কম বয়সী মানুষ, পড়ার মানুষ যদি দেখি মহফিলে বইছেন, আর দুরূদ শরীফের আলোচনা আছে, হেরে হেরে আমি কই, যদি কোনো ভাইয়া কামো লাগাইন, আশা করি আমল করি আমার কথা ইয়াদ হইব আপনার।